আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজকে আলোচনা করব সহবাস বা যৌন মিলন হাঁটার চেয়ে ভালো ব্যায়াম এই বিষয়ে। বন্ধুরা, আমরা যারা নিয়মিত ব্যায়াম করতে পারি না অথবা নিয়মিত ব্যায়ামে অভ্যস্ত না, তারা যদি নিয়মিত যৌন মিলন করি আমাদের সঙ্গিনীর সাথে, আমাদের স্ত্রীর সাথে, সেক্ষেত্রে সেটা হাঁটার চেয়ে ভালো ব্যায়াম হিসেবে পরিগণিত হবে। আপনি যদি বিবাহিত হন আর ওজন বেড়ে যায়, তবে ওজন কমানোর জন্য হাঁটার চেয়ে যৌন মিলনই ভালো ব্যায়াম বলে নতুন তথ্য আবিষ্কার করেছে স্বাস্থ্যবিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে যৌন মিলনের সময় প্রতি মিনিটে পুরুষের শরীর থেকে খরচ হয় 4.2 ক্যালোরি আর নারীর ক্ষেত্রে খরচ হয় 3.1 ক্যালোরি। একটি জার্নালে প্রকাশিত হয়েছে এই গবেষণাটি। হাঁটার চাইতে ভালো ব্যায়াম হলো যৌন মিলন। তবে বিজ্ঞানীদের দেয়া এই তথ্য নিয়ে অনেক দিন থেকে বিতর্ক ছিল যে যৌন মিলনের ফলে আদৌ কোনো ব্যায়াম হয় কিনা। একটা প্রচলিত ধারণা আছে যে একবার যৌন মিলনের ফলে 100 থেকে 300 ক্যালোরি খরচ হয়। তবে এই তথ্যটা ছিল একেবারেই অনুমান নির্ভর। সম্প্রতি কয়েকজন সাহসী মানুষ এই গবেষণায় অংশগ্রহণ করেন এবং গবেষক উইলিয়াম মাস্টার্স এবং ভার্জিনিয়া জনসন তাদের শরীরের স্বয়ংক্রিয়তার তথ্য লিপিবদ্ধ করেন। যৌন মিলনের সময় তাদের হৃদকম্পনের গতি বেড়ে যায় 180 পর্যন্ত। সাধারণ ব্যায়ামের সাথে তুলনা করলে দেখা যায় মাঝারি ধরনের ভারী ব্যায়াম করতে থাকা অবস্থায় 50 বছর বয়সী মানুষের হৃদস্পন্দন থাকে 85 থেকে 119 পর্যন্ত। এ থেকেই বোঝা যায় যে সাধারণ মাঝারি মাত্রার ব্যায়ামের চাইতে ভালো উপকার পাওয়া যায় যৌন মিলন থেকে। অর্থাৎ আপনার 1 ঘন্টার সেক্স সমান 36 মিনিট ব্যায়াম ওজন কমাতে সমান কাজ করে। এর আগে 1984 সালে সাহসী 10 জন দম্পতির এই উপর চালানো হয়েছিল এই গবেষণা এবং পর্যায়ে গবেষণার জার্নালে একটি তথ্য প্রকাশিত হয়েছিল। হৃদস্পন্দন, রক্তচাপ, অক্সিজেন, গ্যাস অ্যানালাইজার এবং ইলেকট্রোকার্ডিওগ্রাফি ব্যবহার করে তাদের শারীরিক অবস্থার তথ্য নেওয়া হয়। তখনও দেখা যায় যে যৌন মিলনের সময় হৃদস্পন্দন অনেক বেড়ে যায়, কিন্তু এই প্রক্রিয়ায় একটা বড় সমস্যা আছে। সেটা হলো এমন অজস্র যন্ত্রপাতির সাথে লাগানো সেন্সর টিউব ইত্যাদি উপস্থিতিতে স্বাভাবিক মানসিকতা নিয়ে যৌন মিলন সম্ভব না। আর তাই এই পরীক্ষা থেকে পাওয়া তথ্যকে তখন নির্ভুল বলে ধরা যায়নি। বর্তমানে অবশ্য এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে। সেনওয়্যার নামের একটি আর্মব্যান্ড পরিধান করার মাধ্যমেই অংশগ্রহণকারীদের শরীরের ক্যালোরির খরচের সব তথ্য পেয়ে যান গবেষকরা। প্রথমে এসব অংশগ্রহণকারীদের 30 মিনিট মাঝারি মানের ব্যায়াম করানো হয়।
এবং পরবর্তীতে তাদের যৌন মিলনে অংশগ্রহণ করানো হয়। এ থেকেই গবেষক একটা প্রাথমিক ধারণা পান। পরে এই আর্মব্যান্ড পরা অবস্থায় তাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। বাসায় যৌন মিলন করার সময় তাদের শরীর থেকে তথ্য চলে আসে গবেষকদের কাছে। নিঃসন্দেহে জিমে ব্যায়াম করা, দৌড়ানো বা সাঁতার কেটে ঘাম ঝরানোর চাইতে মানুষ যৌন মিলন বেশি পছন্দ করে। আর ঘরের কাজকর্মের চাইতেও যেহেতু একটা বেশি কার্যকর, তাই গবেষকরা আশা করেছেন এই তথ্য জানার ফলে মানুষ আগ্রহী হবে এবং তাদের ক্যালোরি ক্ষয়ের পরিমাণ আগের থেকে একটু হলেও বাড়বে। সুতরাং যে সমস্ত ভাইরা তাদের অতিমাত্রায় ওজনের জন্য ব্যায়াম করতে পারছেন না বা ব্যায়ামে আগ্রহ পাচ্ছেন না, তারা নিয়মিত আপনার স্ত্রীর সাথে সঙ্গম অথবা সহবাস করলে আপনি ব্যায়ামের ফায়দা পাবেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।